মুসলমান সালাম নমস্কার। আমি বেল্লার কোম্পানির মলম নিয়ে এসেছিলাম দাদা ভাই মলম বিক্রি করার কারণে ব্যস্ততা সময় কাটিয়েছে দাদা ভাই ব্যস্ত সময় কাটানোর কারণে গোসল করতে পারেনি এই দিন ধরে দাদা ভাই একত্রিশ দিনের মাথায় আমার নিজে যদি চুলকানি শুরু হয়ে যায় দাদা ভাই আমি আমার মলম বেললাল কোম্পানির মলম বিক্রি করি দাদা ভাই সেবন করে কোনো লাভ পাই নাই এই হারাম করে মলম ছড়াই দিয়া প্রোডাক্ট বাদ দিয়া দাদা ভাই আজকে দুইটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি এই যে তুই সর ভাই ইন্দ্র যায় দাদা ভাই ইন্দ্র মিরালের মারামারি নষ্ট করে ভাষা মারে ইন্দুর বিড়াল কাড়াকাড়ি করে ওষুধ নিয়ে তাড়াতাড়ি করে নিপুণের মার ঘুম নাই ইন্দুর করে খাই খাই দাদা ভাই এই ধরনের ইন্দুর বান্দরের চিকিৎসা থেকে বাঁচতে হলে দাদা ভাই আমি একটি ইন্দুরের বিষ আবিষ্কার করেছি তার নাম দিয়েছি ইন্দুরের কারেন বিষ ইন্দুরের কারেন বিষ এই মারবেন ইন্দুর যায় দাদা ভাই আমাদের দেবাশিস দা ইন্দুরের জ্বালাতনে দাদা ভাই থেকে নামতে পারেন না

দেখা যায় দাদা আপনি কিনে নিয়ে আসেন আপনার বৌয়ের জন্য বাজার থেকে পেডিগোট সে কেটে বেড়ায় সমস্যা এই ধরনের সমস্যাটা দাদাভাই আপনার সংসারে সামান্য সুবিধা পেতে পারেন দাদাভাই কিন্তু ভদ্র সমাজে চোখ তুলে তাকাতে পারবেন না দাদাভাই দাদাভাই বুঝতে আসতে পারে কিভাবে সেটা দাদা ভাই করতে এসেছেন আপনি এখানে ইন্দুর আগেই আপনার প্যান্টের পকেট ফুটো করে দিয়েছে দাদা ভাই আপনি প্যান্টের পকেটে দাদা ভাই রেখেছেন হাত দিয়েছেন মাউথ পিস নেওয়ার জন্য দাদা আপনার হাতের মধ্যে এমন একটা পিস লাগলো দাদা ভাই আপনি চমকে উঠে থমকে দাঁড়ালেন দাদা ভাই এক ভাই ধরনের সমস্যা থেকে আপনার মেজাজ খারাপ হয়ে যায় মনের দুঃখে আপনি চলে গেলেন বনে বান্দরে কয় পিটটা চুলকায় এই যে ভাই ইন্দুর যায় এই ধরনের সমস্যা থেকে বাস্তলে আসুন আমার ব্যাগের নিকট দেখুন আমার বিষগুলো খেয়ে দেখতে পারেন চেখে দেখতে পারেন পয়সা লাগবে না লাস্ট পরে যাবেন দাদা ভাই এই যে নিপুল ভাই দাদা ভাই এই তো গেল ইন্দুরের বিষ আরেকটা প্রোডাক্ট নিয়ে এসটি দাদা ভাই অষ্টদাতুর আংটি দাদা ভাই এই আংটিটি নিয়ে দাদা ভাই আপনার তিনটি উপকার হবে এক নম্বরে অনেকের বাতের ব্যথা আছে দাদা ভাই আছে না দাদা ভাই পাতের ব্যথার কারণে দাদা ভাই শরীরের পয়েন্টে পয়েন্টে চিবাই জয়েন্টে জয়েন্টে চাবাই চাবানোর কারণে দাদা ভাই বেলা স্বামী স্ত্রী আ উ করে বাজার থেকে মানুষ মনে করে মজা করে দাদা ভাই রাত্রে তো আপনার ঘুম হয় না সব শেষে দাদা ভাই হয়ে যায় জনসংখ্যা বৃদ্ধি এই ধরনের সমস্যা থেকে এই ধরনের সমস্যা থেকে দাদা ভাই আমার আংটি ধোয়া পানি খান সব সমস্যার সমাধান হয়ে যাবে দাদা ভাই

দাদা ভাই তিনি মন খারাপ হয়ে চলে যান এই অনুষ্ঠানের জন্য অনেকবার দাদা ভাই দুজন দিও শুরু হয় দাদা ভাই এই সমস্যাটাকে আরো সমস্যা আছে দাদা ভাই আমাদের হাসান ভাই দাদা ভাই চেয়ারে বসেন হঠাৎ করে গ্যাস নিজের দিকে রকেটের সূত্র মেনে নিজের দিকে পরে হাজার ভাই চার উপরে উঠে শূন্য বাঁচতে থাকেন এই যে হাসান ভাই চেয়ারে বসে দ্বিতীয় লাস্ট এন্ড ফাইনালি যেটা দাদা ভাই সেটা হচ্ছে অনেকের কষ্ট কাঠিন্য আছে দাদা কষ্ট কাঠিন্যের কারণে দাদা ভাই দিন এক নাগারে টয়লেটে যান কিছু হয় না অষ্টম দিনের মাথায় যেটা হয় দাদা সেটা নিয়ে কপালে মারলে কপাল ফেটে যায় ওটার কিছু হয় না দাদা এই ধরনের সমস্যা থেকে বাস্তলে দাদা ভাই জায়গা দাঁড়িয়ে আওয়াজ দিবেন জায়গার মাল জায়গায় পৌঁছিয়ে দেব দাদা ভাই নিপুণ ম্যাডাম ভালো রাধে ভাই দাদিমা বাচ্চা যেন না কাঁদে দাদা ভাই প্রশ্ন আসতে পারে দুইটা জিনিস মূল্য কত দাদা দুইটা জিনিস মূল্য রেখেছি দাদা ভাই শোরুম থেকে নিলে দুইশো টাকা কোম্পানির গোডাউন থেকে নিলে একশো টাকা চুরি করে নিলে পয়সা লাগবে না আমি জানি দাদা ভাই আপনারা পুকুর চুরি করেন কিন্তু ইন্দুরের বিশ চুরি করেন না সুতরাং দাদা ভাই আসেন হাসান ভাই আজকে কোম্পানির প্রচারে দাদা মাত্র দাম দশ টাকা দশ টাকা দশ টাকা আছে